কখনো চুন, কখনো বা চকের গুঁড়ো, তার সাথে কেমিক্যাল মেশানো রং শিশুদের স্বাস্থ্য এবং মহিলাদের ত্বকের ক্ষতি। তাই ভুট্টার আটা থেকে প্রাকৃতিক ফুল ফল পাতা থেকে রং মিশিয়ে স্বাস্থ্যসম্মত ভেষজ আবির তৈরি নদিয়ার শান্তিপুরে। সামনেই রঙের উৎসব হোলি উৎসব, আর তাই গোটা দেশবাসী মেতে উঠবে আবির খেলায়। তবে বাজারে আর পাঁচটা যা আবির বিক্রি হয় তাতে কখনো চুন, কখনো বা চকের গুঁড়োর সাথে মেশানো হয় কেমিক্যাল মিশ্রিত রং, যা শিশুদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, সাথে মহিলাদের ত্বকেরও। বিভিন্ন চর্ম চিকিৎসকদের মতে কেমিক্যাল মিশ্রিত রং আবির চোখে কিংবা মুখে গেলে শিশুদের ক্ষেত্রে ক্ষতি হয় অনেকটাই। তবে পরিবেশের কথা মাথায় রেখে ব্যবসা করা যায় সেই নজির সৃষ্টি করলেন শান্তিপুরের কৃষাণ স্বরাজ সমিতির মহিলা সদস্যরা। তারা বিগত চার বছর ধরে প্রতি বছর দোলের সময় বানিয়ে থাকেন ভেষজ আবির, যা ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে। দামে কিছুটা বেশি হলেও পরিমাণ কমিয়ে শিশুর অভিভাবকরা শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে ক্রমশ ঝুঁকছেন এই ভেষজ আবিরের দিকেই। অন্যদিকে ত্বকের পরিচর্যা নিয়ে সর্বদাই সচেতন থাকা মহিলারাও ভেষজ আবির সেই গুরুত্বই দিচ্ছেন। নদিয়া শান্তিপুরের পরিবেশপ্রেমী এবং দীর্ঘদিন ধরে দেশীয় প্রযুক্তিতে জৈব সার ব্যবহার করে দেশি বীজের মাধ্যমে চাষের আন্দোলন গড়ে তোলা শৈলেন চণ্ডী গড়ে তুলেছিলেন কিষাণ স্বরাজ সমিতি। সংগঠনের মহিলাদের সদস্যদের দিয়েই এই ভেষজ আবির তৈরি করিয়েছেন তিনি। দীর্ঘ এক মাস কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এই আবির প্রস্তুত করতে হয় বলেই জানান শৈলেন বাবু। এবছর জবা ফুল সহ বেশ কিছু লাল রঙের ফুল থেকে লাল সূর্যমুখী, কলকে এ ধরনের হলুদ ফুল থেকে হলুদ, পুঁই মিচুরি থেকে রানী কালার, নীলকণ্ঠ ফুল থেকে নীল, শিম সহ বিভিন্ন পাতা থেকে সবুজ, এই আপাতত পাঁচ রঙের প্রায় দেড় কুইন্টাল ভেষজ আবির তৈরি করিয়েছেন এবারের জন্য, যা প্রথমবার কুড়ি কেজির থেকেও অনেকটাই বেশি। যদিও তিনি আক্ষেপ করে বলেন, সচেতন নাগরিক সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে আসলেও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সরকারিভাবে সাহায্যের হাত বাড়াতে দেখা যায়নি এখনও। সরকার যদিও এই বিষয়ে সুনজর দেন, তাহলে বিপুল পরিমাণে কর্মসংস্থানের মাধ্যমে ভেষজ আবির উৎপাদন অনেকটাই বাড়বে, সাধারণ মানুষের হাতের নাগালে আসবে দাম। তবে এক দুশো টাকা প্রতি কেজি বাজার চলতি চকের গুঁড়ো কিংবা চুন দিয়ে তৈরি আবির অত্যন্ত ক্ষতিকর। তারা ব্যবহার করছেন ভুট্টার মিহি পাউডার, প্রাকৃতিক রং, তাই শিশুর চোখে কিংবা মুখের ভেতরে গেলেও কোনো ক্ষতি হবে না। অপরদিকে গৃহিণীরা জানাচ্ছেন, সারাদিন সংসারের সমস্ত কাজ মিটিয়ে ফাঁকা সময়ে এই আবির তৈরিতে তারা কাজ করেন। মেলে মেলে কিছু পারিশ্রমিকও। একশো গ্রামে তিন টাকা করে মজুরি পান প্রত্যেক মহিলারা। আর এই আবির পাইকারি আড়াইশো টাকা প্রতি কেজি এবং খুচরো তিরিশ টাকা প্রতি একশো গ্রাম প্যাকেট দুটিভাবেই বিক্রয় হচ্ছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দিদি, এই যে ভেষজ আবির আহ, তৈরিতে আপনারা লিপ্ত হয়েছেন, আহ, কিভাবে মাথায় আসলো আপনাদের যে এই- এইটা আবিরটাও বানানো যায় ভেষজ উপায়ে?
আর তো আমি তো এখানে এমনি করি, এবার আবার যে আর কি এগুলো বানাতে দিচ্ছে তার সঙ্গে আমরা চলি, এইগুলো করা আমাদের।
আচ্ছা।
যেরকম আর কি সব কিছু কাজ মহিলারা যেমন করে সেই রকম আমরা এরকম কাজ করা আমাদের।
আচ্ছা, এই এর আগে কি কোনোদিন এই মা- মাথায় এসছে যে ভেষজ উপায়েও আবির তৈরি করা যায়, বা যারা তো আবির কিনেছেন,
এবার তার ওনার মাথা থেকে এসছে না, আমরা ওনার হাতে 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 কাজ করি, ওনার আমাদের পারিশ্রমিক দেয়। এই
এই যে বাস্তবিকভাবে যখন আবির তৈরি করছেন কতটা আ- আনন্দিত?
হ্যাঁ, হয়তো বটে, আনন্দ তো হওয়া উচিত, কেননা এটা ভালো জিনিস, এটা খারাপ তো আর কিছু না। এর জন্য না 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 না, কিচ্ছু হয় না।
এই যে তৈরি করছেন, হাতে কোনো স্কিনের প্রবলেম হয় না? মানে এটা কি ভেষজ বলেই?
হ্যাঁ তাই, না হলে কেমিক্যাল অন্য জিনিস হলে তো কিছু একটা সমস্যা হতোই।
মানে খোলা বাজারে যেগুলো বিক্রি হচ্ছে ওগুলো কি ক্ষতিকারক মনে করছেন?
তা আমরা যখন নিয়েছি এসব ব্যবহার করেছি, হ্যাঁ গা হাত পা চুলকাতো, তারপর সমস্যা তো একটা কিছু হতোই। তো এইসবগুলো ব্যবহার করি আমরা, করি তো বানাই, কিছু হয় না।
আপনার নাম?
আপনার নাম?
অনুরাধা চণ্ডী।
আহ, দিদি, এই যে আপনারা ভেষজ আবির তৈরি করছেন, আহ, কতটা আনন্দিত বা কতটা বা মনে হচ্ছে যে এই যে জিনিসটা তৈরি করে মানুষের উপকার হবে?
আনন্দ তো বটেই। তারপরে ওই কাজের ফাঁকে এইসবগুলো করে দুটো পয়সাও হয়। তারপরে বাচ্চা কাচ্চার সব থেকে সুবিধা যে ওদের চোখে মুখে গেলে কোনো ক্ষতি নেই।
কত টাকা পারিশ্রমিক পাচ্ছেন এই এই কাজ করে?
এই একশোতে তিন টাকা।
মানে একশো গ্রামের আহ, পিছু তিন টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এতে করে কি মনে হচ্ছে যে মানে এই যে এক্সট্রা ইনকাম, এটা যদি আহ, পুরোপুরি একটা সরকারিভাবে গ্রহণ করা হয় তাহলে আর্থিক উপার্জনও বাড়বে এবং আপনারা সংসারে হালও ফেরাতে পারবেন?
অবশ্য হ্যাঁ অবশ্যই সে তো হতেই পারে, কিন্তু সেটা সরকার এগিয়ে না আসলে তো আর।
কিন্তু এই যে মানুষের আহ, এখনো তো অনেকেরই অজানা যে এরকম ভেষজ জিনিস দিয়ে,
হ্যাঁ, অজানা তো বটেই, অবশ্যই অজানা।
সেক্ষেত্রে কি
মানুষ সচেতন না হলে তার এগুলো হবে না। সে দেখছি বাজারে গেলে আমি কম পয়সা পাবো, এত বেশি দামে কিনবো কেন, এরকম একটা
আচ্ছা, খোলা বাজারে যে আবিরগুলো পাওয়া যাচ্ছে সেগুলো তো অনেক কেমিক্যাল মেশানো থাকে, তাহলে ওই আবির আর এই আবিরের সাথে পার্থক্য কতটা?
পার্থক্য। এটা পুরোটা আমরা যে অ্যারারুটটা খাই খাওয়ার জন্য, আমরা ভাজা টাজা যেসব খাওয়ার জন্য করি, সেই অ্যারারুটের মুখে গেলে কোনো অসুবিধা নেই।
আর রঙগুলো?
রঙগুলোও তাই, ভেষজও মুখে গেলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সব
চোখে মুখে গেলে এই হোলির পরেই ডাক্তারখানায় লাইন, চোখের যে চোখের রোগ, এই রোগ, এই সেই সব নিয়ে, এসবে সেটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমরা করছি, আমাদের তো কোনো রকম কিছু না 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 কোনো সমস্যা নেই।
মানে স্কিনেরও সমস্যা হচ্ছে।
কত বছর ধরে এই কাজের সাথে যুক্ত আছেন?
এই কাজ শুরু হয়েছে বছর চার বছর চারেক হলো।
কিরকম চাহিদা?
আচ্ছা, এটা কি
মোটামুটি চাহিদা আছে, কই যে করছি এক
এই যে ভেষজ আবির তৈরির কাজ, এটা কীভাবে মাথায় আসলো?
মাথায় আসলো এইভাবে করা, যে দেখা যেতে পারে কি হয়, এসব চিন্তা করতে করতে।
মানে পরীক্ষামূলকভাবে দেখতে গিয়ে।
আর আমাদের যে কর্ণধার যে শৈলেন চৌধুরী, উনি ওনার মাথাতেই এসেছে, এবার আমরা তার সঙ্গে হেল্প করি।
আপনার নাম?
আমার নাম মিতা চণ্ডী,
ভাই, জায়গার নাম?
ঠিক আছে, জায়গার নাম সব।
শ্রীরাম গাঙ্গুলি লেন।
শুরু হয়েছিল দু হাজার কুড়ি সালে।
হ্যাঁ, তো কি উদ্দেশ্যে করেছিলেন তখন?
আমরা দু হাজার আঠেরো সালে জৈব বাজার করার পর থেকেই আমরা জৈব নিয়ে বহু রকম কিছু কাজ করছি। আমরা ভেষজ সাবান তৈরি করছি, ভেষজ ফুড ক্রিম তৈরি করছি। করার পরে আমাদের মাথায় আসলো যে আবিরটা যদি করা যায়। তা আমাদের কৃষকরা ভুট্টা চাষ করে, সেই ভুট্টাটাকে পাউডার করে আমরা বিভিন্ন গাছের পাতা, ফুল, ফল নির্যাসগুলো নিয়ে আমরা আবির তৈরি করি।
এই রঙগুলো ব্যবহার করছেন কীভাবে?
রঙগুলো ব্যবহার করছি সিমের পাতা থেকে সবুজ রং, পুঁই মিচুরি বিট থেকে লাল রং, হলুদ থেকে হলুদ রং, এই সমস্ত।
সেক্ষেত্রে কালার, নিত্য নতুন কালার তো মানুষ চায়, তো সেই সমস্ত কালার সব কিছু জোগাড় করা সম্ভব?
হ্যাঁ, না না, সেটা সম্ভব হবে না।
বিশেষ কতগুলো কালার?
বিশেষ কতগুলো কালার।
তো এই যে প্রথম বছর করেছিলেন, তারপরে তুলনায় এখন কেমন আজ বছর,
প্রথম বছর আমরা কুড়ি কেজি মতো করেছিলাম, গত বছর, তার আগের বছর আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি। আমরা এবছর নিয়ে মোট চার বছর করছি।
তাতে কি মনে হচ্ছে আস্তে আস্তে চাহিদা বাড়ছে?
একটু সামান্য চাহিদা বেশি আছে।
সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান কিংবা স্বেচ্ছাসেবী সংগঠন এরা কি এগিয়ে আসছে ব্যাপারে আপনাদের কাছ থেকে নিচ্ছে?
না, সেই রকমভাবে কোনো রকম আমাদের সহযোগিতা করেন না।
আর বাইরে থেকে কোনো মানুষজন বা বিভিন্ন রকমভাবে দেখে?
আমা আমাদেরকে যারা দেখে, আমাদেরকে যারা পছন্দ করে, তারাই আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, তো এই দামের ক্ষেত্রে পার্থক্য কি আছে? এমনি ধরুন খোলা বাজারে যে ধরনের আবির বা রং বিক্রি হয় আপনাদের, সেটা
খোলা বাজারে শুনুন, খোলা বাজারে কেউ চুন, কেউ ফ্রেঞ্চ, কেউ হাবি জাবি দিয়ে যে যেমন পারছে, কেউ কোথাও দশ টাকায় বেচছে, কেউ তিরিশ টাকায় বেচছে। খোলা বাজারে তো কোনো লাগাম নেই।
আপনাদেরটা কীরকম দাম পড়ছে?
হ্যাঁ, আমাদেরটা পঁচিশ টাকা শ, আড়াইশো টাকা কেজি।
তাহলে সেটা তো অনেকটাই খরচ বেশি, সে জায়গায় কি এগিয়ে আসে?
হ্যাঁ, সেখানে যারা এই মানে ভেষজটাকে পছন্দ করে তারা এগিয়ে আসছে। কেন হোলি আপনাদের শিশু কিশোরদের জন্যই হোলি। এবার ওদের পেটে যদি এই রং যায়, আবির যায়, তাহলে একটা রোগের ব্যাপার থাকতে পারে, চোখে মুখে লাগলে একটা রোগ হতে পারে। কিন্তু এই ভেষজ আবির বা এই ভেষজ রঙগুলো, এই ক্ষতিগুলো হবে না।
আগামী দিনে কি কোনো দাম কমার সম্ভাবনা আছে, ধরুন প্রাকৃতিক জিনিসপত্রগুলো যদি আরও সহজলভ্য হয় বা পান?
এখন কথা হচ্ছে শুনুন, মানে বিভিন্নভাবে যদি বিক্রি বাড়ে, উৎপাদন বেশি হলে তাহলে দাম একটু কমার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
কেননা এই তৈরি করতে গিয়ে যে মানে পারিশ্রমিক, সেগুলো বেশি পরিমাণে তৈরি না করতে পারলে পারিশ্রমিকটা।
কত কত কেজি এবার তৈরি করেছেন?
হুম, এবার একশো চুয়ান্ন কেজি,
কতজন মহিলা সাথে এই কাজে হাত লাগিয়েছে?
জনা ছয়েক, ছজন।
তারা কি এইটাই বিক্রি করেন?
তারা তারা বিক্রি করে, আমি বিক্রি করি, আমাদের জৈব বাজার থেকে বিক্রি হয়।
এই লভ্যাংশ কি তারা পান না সংগঠনে থাকে?
না, মানে এটা যা খরচ খরচা হয় ও মানে খরচের পরে ওদেরকে পারিশ্রমিক হিসেবে দিয়ে দেওয়া হয় মজুরি।
তাতে ওনাদেরও একটা আয়ের।
আপনার নাম পরিচয়?
মোটামুটি ওদের আপনার তিন টাকা করে শ ওরা পারিশ্রমিক পায়, লাভ এবং পারিশ্রমিক হিসাবে, মানে তিরিশ টাকা কেজি।
আচ্ছা, সেক্ষেত্রে ক কেজি করতে পারে?
আমরা একটা একর এবছর একশো চুয়ান্ন কেজি তৈরি করানো হয়েছে। এইটাতে তিন টাকা সাড়ে তিন টাকা করে থাকবে। মোটামুটি ধরে নিন প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা রোজগার হবে। দিন দশেক কাজ করেছে, সবাই মিলে ভাগ করে নেবে।
সেটা সবাই মিলে ভাগ করে নেবে। আর এমনি সাবান বা অন্যান্য যে যে সমস্ত জিনিস সেগুলো সারা বছরের বিক্রি।
সেগুলো সারা বছর তৈরি করে অল্প অল্প করে।
আপনার নাম পরিচয়?
শৈলেন চণ্ডী, কিষাণ স্বরাজ সমিতি, শান্তিপুর নদিয়া।